সবাই যখন হোটেলে আনন্দ করছিল তখন সোনা বায়না ধরে সে নদী দেখতে যাবে। দিনের অবস্থা ভালো না থাকায় সবাই তাকে এত রাতে বাইরে যেতে বারণ করে, কিন্তু সোনা কারো কথাই শুনে না। এরপর উপায় না দেখে সূর্য দীপা, সোনা ও রূপাকে নিয়ে যখন নদীর ধারে যায় তখন নদীতে প্রচণ্ড বান আসায় সবাই পালাতে থাকে, অনেকেই নদীতে ভেসে যেতে থাকে। সূর্য সোনাকে ধরে রাখতে পারলেও সূর্যর হাত ধরে থাকা দীপা স্রোতে ভেসে যায়। এরপর রূপাকে সূর্য ধরে রাখার চেষ্টা করলেও ব্যর্থ হয়। হাত ফসকে রূপাও ভেসে যায় স্রোতে। স্রোতের তীব্রতায় দীপা আর রূপা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। দীপা কোনো মতে একটি পাথরের খাঁজ ধরে নিজেকে রক্ষা করে, কিন্তু রূপা দ্রুত স্রোতে ভেসে চলে যায়। দীপা সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু নদীর গর্জন তার কণ্ঠস্বরকে গ্রাস করে নেয়। অবশেষে দীপা ক্লান্ত হয়ে পাথরের খাঁজ ধরে রাখার শেষ চেষ্টা করতে করতে জ্ঞান হারিয়ে ফেলে। এদিকে দীপা ও রূপাকে হারিয়ে খুবই ভেঙে পড়ে সূর্য। সে দ্রুত নদীর পাড়ে ছুটে যায়। বন্ধুবান্ধব এবং স্থানীয় লোকজনের সাহায্যে সারা রাত ধরে নদীতে বিভিন্ন জায়গায় তাদের খুঁজতে থাকে। অবশেষে এক গ্রামবাসী সকালে সূর্যকে জানায় যে নদীর একটি নির্জন স্থানে দীপাকে পড়ে থাকতে দেখা গেছে। সূর্য তৎক্ষণাৎ সেখানে পৌঁছে দীপাকে অচেতন অবস্থায় উদ্ধার করে। তার মন কিছুটা স্বস্তি পেলেও রূপার কথা ভেবে তার বুকের মধ্যে এক শূন্যতা অনুভব করে। দীপা ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়, কিন্তু রূপার কথা মনে পড়তেই তার মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা দুজনেই একসাথে আবার রূপাকে খুঁজতে শুরু করে। অন্যদিকে রূপা নদীর স্রোতে ভেসে গিয়ে একটি অচেনা জায়গায় এসে পৌঁছায়। নদীর ধারে এক বুড়ো জেলে তাকে উদ্ধার করে নিজের ঘরে নিয়ে যায়, কিন্তু রূপার মাথায় গভীর আঘাত লাগার কারণে সে জ্ঞান হারিয়ে ফেলে। যখন রূপার জ্ঞান ফিরে আসে তখন সে তার নিজের নাম, পরিবার সবকিছু ভুলে যায়। তার মনে শুধুই এক শূন্যতা আর ভীতি। বুড়ো জেলে রূপার অবস্থা দেখে তাকে নিজের নাতনির মতো লালন পালন করতে শুরু করে। রূপার নতুন নাম হয় সুহা। সে ধীরে ধীরে বুড়ো জেলের পরিবারের সাথে মানিয়ে নেয়, কিন্তু তার চোখে সবসময় একটা অনিশ্চয়তার প্রশ্নের ছায়া থাকে। মাঝে মাঝে তার মাথায় ঝাপসা কিছু স্মৃতি ভেসে উঠলেও সে কিছুই ঠিকমতো মনে করতে পারে না। সূর্য ও দীপা অনেক চেষ্টা করেও রূপার কোনো খোঁজ পায় না। তারা মনের মধ্যে একটা শূন্যতা নিয়ে জীবনযাপন করতে থাকে, কিন্তু তাদের হৃদয় সবসময় রূপার জন্য বেকুল থাকে। দীপা মনে মনে আশার প্রদীপ জ্বালিয়ে রাখে যে একদিন তার মেয়ে ফিরে আসবে। রূপা এখন সোহা নামে পরিচিত। নতুন জীবনের সাথে খাপ খাইয়ে নিলেও তার হৃদয়ের গভীরে কোথাও যেন একটা অনুভূতি তাকে কষ্ট দেয়। সে মাঝে মাঝে নদীর ধারে গিয়ে বসে থাকে, যেন তার হারানো স্মৃতিগুলি ফিরে পেতে চায়। একদিন এক রহস্যময়ী ঘটনা ঘটে। গ্রামের মেলাতে সূর্য ও দীপা আচমকা এসে পৌঁছায়। সেখানে সুহা তাদের দেখে, কিন্তু কিছুই মনে করতে পারে না। সূর্য ও দীপার দিকে তাকিয়ে তার মনের গভীরে একটা অজানা অনুভূতি জাগ্রত হয়, কিন্তু সে কিছুই বুঝে না। দীপা ও সূর্য তাকে দেখে ঠিক বুঝতে পারে না যে সে তাদের হারানো মেয়ে রূপা।